বন্ধুরা, আজকে আমি একটু patisapta বানাবো। তার জন্য এতে একটু চালের গুঁড়ি আর একটু ময়দা নিয়েছি। এবার এর মধ্যে একটু খেজুর গুড় দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করব। দেখুন বন্ধুরা, আমার বাটার বাটারটা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, একটু তেলও দিয়ে দিয়েছি। তেলটা এবার ব্রাশ করে নেব। আর আমি কিন্তু নারকেল দিয়ে করছি না, কারণ নারকেল আছে, নারকেল কুটতে পারি না বা ভাঙতেও পারি না, আর আমার হাজব্যান্ডের সময় হচ্ছে না বলে আমি এই খোয়া ক্ষ্মীর নিয়ে এসেছি। খোয়া ক্ষ্মীর দিয়ে এটা করব। দেখুন, আমি চাটুর মধ্যে ব্যাটারটা দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি কীভাবে করেছি। এইভাবে আমি একটা একটা করে patisapta করব। দেখুন বন্ধুরা, আমি এর উপরে মাখা সন্দেশটা দিয়ে দিয়েছি, মানে খোয়া ক্ষ্মীরটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভাজ করব।
ওই দরজা খুলে কেউ আসলে দরজা খুলে রাখতে।
খোয়া ক্ষ্মীর দিয়েও খেতে খেতে খুব ভালো লাগে। কী করবো, নারকেল করা নারকেল থাকতো, নারকেলটা কেউ কুড়িয়ে দেয়নি বলে আমি এইভাবেই করছি। খেতে ইচ্ছে করছিলো। বছরের শীতকালে এই এই সময় এই সময় এগুলোই ভালো লাগে। আর আমি তো মিষ্টির পোকা, আমার মিষ্টি খেতে খুব ভালো লাগে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি এবার এই একটা একটা করে করে নেবো, আর দেখাচ্ছি না। নতুন বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। আর পুরনো বন্ধুরা তো আমার পাশেই আছেন, আমিও সবার পাশে আছি। লাইক করবেন, লাইক করতে ভুলে যান, দয়া করে একটা করে লাইক করবেন।